সন্ধ্যায় আমি, ভাবি আর মা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। মা হঠাৎ করেই ভাবিকে বলল, তোমার চোখের উপরে এটা কিসের দাগ বৌমা, কিভাবে এটা হয়েছে? তখন ভাবি আমতা আমতা করে বলল, কই দাগ মা, এটা কিছু না, এটা এমনিতেই। মার কথা বাড়ালো না, শুধু এটুকুই বলল, সব কথা লুকিয়ে রাখতে নেই বৌমা, এতে সমস্যা বাড়ে আর কষ্ট কমে না। তখন ভাবি হাসার চেষ্টা করে বলল, আমি পড়ে গিয়েছিলাম মা, এছাড়া কিছুই না। মা অবাক হয়ে বলল, কোথায় পড়ে গিয়েছিলে তুমি আর কিভাবে? ভাবি তাড়াহুড়া করে বললেন, বাথরুমে পড়ে গিয়েছিলাম। মা আর কিছু বলল না, মা চুপ হয়ে গেল। ভাবি আর কিছু বলল না, ড্রয়িং রুম থেকে চুপচাপ নিজের রুমে চলে গেল। রাত তখন দুইটা বাজে। হঠাৎ করে কারোর কান্নার শব্দে আমার ঘুম ভেঙে গেল। বিছানায় বসে ভালো করে খেয়াল করলাম কান্না আসছে ভাবির ঘর থেকে। ভাবি কান্না করছে, কিন্তু সেই কান্নার গলা যেন বড় না হয়, বাইরের কে যেন তার কান্নার শব্দ না শুনে এই চেষ্টাও করছে ভাবি। এরই মধ্যে ভাইয়ার গলাও শোনা গেল, কিন্তু কি বলছে ভাইয়া তা স্পষ্ট শোনা যাচ্ছে না। আমি বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেলাম। তখন আর ভাইয়ার গলা কিংবা ভাবির কান্নার শব্দ কিছুই শুনতে পেলাম না। বড় অবাক হলাম আমি। আচ্ছা, ভাইয়া ভাবি কি দুজনে বুঝতে পেরেছে যে আমি এখানে এসে দাঁড়িয়েছি? এ কথা ভাবতে ভাবতে আবারও আমি আমার রুমের দিকে চলে আসলাম। আমি কয়েকদিন ধরেই লক্ষ্য করছি আমাদের হাসি খুশি ভাবিটা সেরকম ভাবে আর হাসছে না। কয়দিন ধরে কেমন যেন নিভে গিয়েছে দপ করে। সব সময় চুপ থাকে, কাজ শেষে আমার সাথে আর বেশি একটা আড্ডা দেয় না, সারাক্ষণ নিজের ঘরেই বসে থাকে, দরজা আটকিয়ে রাখে। অথচ বিয়ের এই তিন বছরে কোনোদিনও দরজা আটকিয়ে এইভাবে নিজে একা একা চুপ করে মনমরা হয়ে থাকতে দেখিনি। মা বিছানায় বসে তবজি পড়ছে। আমি মার পাশে গিয়ে বসলাম। মাকে বললাম, ভাবির চোখের উপরে যে একটা দাগ, এই দাগটা কোনো মারের দাগ। বাথরুমে পড়ে গিয়ে চোখের উপরে এভাবে দাগ হবে না নিশ্চয়ই। আমার কেন জানি মা মনে হচ্ছে এটা দরজার আঘাতে কিংবা টেবিলের কোনো কোনায় ভাবি পড়ে গিয়ে চোখে এরকম ব্যথা পেয়েছে। আমি মাকে এসব কথা বলছি, কিন্তু একটা অদ্ভুত বিষয় হলো মা আমার সাথে এসব বিষয় নিয়ে কথা বলতে আগ্রহ হচ্ছে না। আমি বিরক্ত হয়ে মাকে বললাম, মা, গতকাল রাতে ভাবির কান্নার শব্দ আর ভাইয়ের রাগান্বিত কণ্ঠ শুনে গতকাল রাতের বেলা আমি ওদের রুমের সামনে গিয়েছিলাম। এ কথা শোনা মাত্রই মা আমার দিকে চোখ গরম করে তাকালেন। তারপর আমাকে বকা দিয়ে বলল, অন্যের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে কারোর কথা শোনা, আমি কখনো এটা তোর কাছ থেকে আশা করিনি। আমি আরো কিছু বলতে চাইলে মা আমাকে ধমক দিয়ে বলল, এখন আমার সামনে থেকে তুই যা বলছি, আমাকে তুই বিরক্ত করবি না দয়া করে। আমি রাগ আর অভিমান নিয়ে মায়ের কাছ থেকে চলে আসলাম। পরের দিন আমার স্বামী আসলো আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার মায়ের এক কথা, আমার স্বামীর সাথে আমাকে দিবে না। আমার মা আমার স্বামীকে বলল, তুমি আমার মেয়েকে প্রচন্ড মারধর করো। আমার স্বামী বলল, আমার স্বামী আমার মাকে বলল, ওকে আমি প্রচন্ড মারধর করি, এটা কিন্তু ঠিক না। সামান্য বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তর্ক হয়েছিল, হয়তো আমি ওর গায়ে দুটো হাত তুলেছি। এমন সময় ভাইয়া এসে বলল, দুটো তোলো আর একটা তোলো, সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি আমার আদরের বোনের গায়ে হাত তুলেছো।
প্রথমবার শুনেছি, সেজন্য তোমাকে আমি কিচ্ছু বলছি না। নেক্সট টাইম তুমি আমার বোনের গায়ে হাত তুলবে না। ছোটবেলা থেকে একটা ফুলের টোকাও আমরা ওর শরীরে লাগতে দেইনি। ও আমার বড্ড আদরের বোন, আর তুমি ওকে মারধর করবে এটা তো আমি মেনে নিতে পারবো না। এরপর আমার স্বামী আমার মার ভাইকে বলল, আমি তো শুধু শুধু ওর গায়ে হাত তুলিনি, ওর কিছু বদ অভ্যাসের জন্যই আমি ওর গায়ে হাত তুলেছিলাম। তারপর মা বলল, ব্যাস আর কোনো কথা আমি শুনতে চাই না। আমার মেয়ে কেমন মেয়ে সেটা আমার চেয়ে কেউ ভালো জানে না, তাই ওর কোনো বদ অভ্যাস আছে সেটা আমি বিশ্বাস করি না। মা আমাকে বলল, তুই তোর স্বামীকে নিয়ে তোর রুমে যা, আজকে থাক, আজকে আর যেতে হবে না, কালকে দুজন মিলে চলে যেও। এ কথা বলে মা আর ভাইয়া তাদের রুমে চলে গেল। বেডরুমের ভিতরে ঢুকে আমার স্বামী আমার হাতটি ধরে বলল, সরি, তোমার গায়ে হাত তোলা আমার একদমই উচিত হয়নি। আমি অবাক হয়ে আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবলাম, ভুল তো আমি করেছি, ক্ষমা তো আমার চাওয়া উচিত, উল্টো ও আমার কাছে ক্ষমা চাচ্ছে। আমি আমার স্বামীকে জড়িয়ে ধরলাম আর বললাম, সরি, আমার ভুল হয়েছে, আমি কোনোদিনও রাত জেগে কারোর সঙ্গে ফোনে চ্যাটিং করব না। এরপর আমার স্বামী আমাকে জড়িয়ে ধরলো, আমি আনন্দে কেঁদে দিলাম। রাত দুইটা বাজে, হঠাৎ চিৎকারের আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। আমি শোয়া থেকে উঠে বিছানায় বসে আমার স্বামীকে ডাকলাম। আমার স্বামী ঘুম থেকে উঠে বিছানায় বসলো আর আমাকে বলল, কি হয়েছে, এত চেঁচামেচির আওয়াজ কিসের? আমি বললাম, চলো তো গিয়ে দেখি বাহিরে কি হয়েছে। আমরা দুজন রুম থেকে বের হয়ে গেলাম। বাহিরে এসে চমকে গেলাম, দেখলাম ভাইয়া ভাবিকে রুম থেকে বের করে মারধর করছে, আর ভাবি ভাইয়ার পা ধরে অনুনয় বিনয় করছে আর বলছে, দয়া করে তুমি চেঁচামেচি করো না, সবার ঘুম ভেঙে যাবে, আমরা আমাদের রুমের সামনে দাঁড়িয়ে আছি। এমন সময় মা দৌড়ে এসে ভাইয়াকে বলল, বউকে নিয়ে রুমের ভিতরে যা। ভাইয়ার কোনো কথা না বলে ভাবিকে নিয়ে রুমে চলে গেল। আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি, ভাবি মার খাওয়ার পরেও বেহাইয়ার মতো ভাইয়ার পিছে পিছে রুমে চলে গেল। আমি সত্যিই খুব অবাক হলাম। আমি হলে এই রাতে ওই রুমের মধ্যে আর ঢুকতাম না। যে আমাকে মারবে আর আমি কিনা তার সাথে গিয়ে এক রুমে থাকবো, অসম্ভব। কিন্তু বুঝতে পারলাম আমার ভাবি একজন মাটির মানুষ। মা আমাকে দেখে বলল, জামাইকে নিয়ে তুই রুমের ভিতরে যা। আমি আর আমার স্বামী রুমের ভিতরে চলে আসলাম। পরের দিন সকালবেলা কলিং বিলের শব্দে আমি দরজা খুলে চমকে উঠলাম। বাসার ভিতরে প্রবেশ করলো ভাবির বাবা। আমি আমতা আমতা করে তাকে সালাম দিয়ে বললাম, কেমন আছেন আপনি আঙ্কেল? সে বলল, আমি ভালো আছি মা, তুমি কেমন আছো? আমি বললাম, এই তো ভালো আছি, আপনি ড্রয়িং রুমে বসুন, আমি ভাবিকে ডেকে দিচ্ছি। এ বলে আমি দৌড়ে গিয়ে মায়ের রুমের দিকে চলে গেলাম। ভাবির বাবা ড্রয়িং রুমের ভিতরে ঢুকে গেল। মা তখন বিছানা থেকে নামছিল। এমন সময় আমি দৌড়ে গিয়ে মাকে বললাম, মা সর্বনাশ হয়ে গেছে। মা বলল, কিসের সর্বনাশ হয়েছে? ভাবির বাবা এসেছে মা, হয়তো গতকাল রাতের বেলা ভাইয়া ভাবিকে যে মারধর করেছে সেজন্য হয়তো ভাবি তার বাবাকে আসতে বলেছে। মা এ কথাটা শোনা মাত্রই রেগে গেল, উত্তেজিত হয়ে বলল, বউয়ের এত বড় সাহস কি করে হয়? স্বামী মারধর করেছে সেজন্য বাবার বাড়ির লোকজনদেরকে বলতে হবে? আর তার বাবাই বা কিরকম মেয়েকে মারধর করেছে তা শুনেই চলে আসলো। এ কথা বলেই মা রুম থেকে বের হয়ে গেল।
আমিও মার পিছন পিছন রুম থেকে বের হয়ে গেলাম। ড্রয়িং রুমের ভিতরে যেতেই দেখলাম ভাবি তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করছে। মা পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি মারামারি টুকটাক হয়েই থাকে, সেজন্য বাবাকে ডেকে এনে ন্যাকা কান্নার কি দরকার? মায়ের মুখে এরকম কথা শুনে ভাবির বাবা অবাক হয়ে বলল, বিআইন আপনি এসব কি বলছেন? মা বলল, আমি কি বলছি সেটা আপনি বুঝতে পারছেন না? রাতের বেলা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, একটু মারামারি হয়েছে, সেটা আপনাকে ফোন করে বলতে হবে কেন? আর আপনার এত সকাল ভোরে আমাদের বাসায় আসতে হবে কেন? তখন ভাবির বাবা বলল, বিয়াইন ও কিন্তু আমাকে কিছুই বলেনি, আর আমি সেজন্য আপনাদের বাসায় আসিনি। এমন কথা শুনে মা আর আমি কিছুটা অবাক হলাম। মা বলল, তাহলে আপনি কেন এসেছেন? সে বলল, আমার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সেজন্য দাওয়াত দিতে এসেছি। কিন্তু এসে যে কথা শুনলাম তাতে খুব কষ্ট পেলাম। আমার মেয়ে তো মোমের মতো নরম একটা মেয়ে, ওকে যে জামাই মারধর করে। তখন ভাবি তার বাবাকে বলল, আব্বু এসব বিষয় নিয়ে তোমার টেনশন করতে হবে না, তুমি বাড়িতে যাও, বিয়ের আগে আমরা সবাই যাব। ভাবির বাবা মাকে বলল, বিয়েন যেখানে আমার মেয়ে এত মারধর সহ্য করে ও সংসার করতে রাজি, এখানে আমার আর কি বলার আছে, আমি আসি, আপনারা সবাই বিয়েতে আসবেন, খুশি হব। কথা বলে ভাবির বাবা ড্রয়িং রুম থেকে বের হয়ে চলে গেল। আমরাও যে যার রুমের দিকে চলে গেলাম। ভাবি দরজা খুলে ভাইয়ার হাত থেকে ব্যাগ নিয়ে বলল, আব্বু এসেছিল। ভাইয়া কিছু না বুঝেই উত্তেজিত হয়ে ভাবিকে আবার মারধর করতে লাগলো আর বলল, তোর বাবার কাছে নালিশ করেছিস, সেজন্য তোর বাপ এসেছে তাই না? তোকে নিয়ে যায়নি কেন? কথা বলে ভাবির গালে চর বসিয়ে দিল। ভাবি গাল চেপে ধরে বলল, আমাকে তুমি মারছো কেন? আসল কথা তো তুমি আগে শুনবে। ভাইয়া বলল, তোর কথা আমি কি শুনবো? তোর বাপকে ডেকেছিস, তোর বাপের সাথে তুই চলে গেলি না কেন? ভাইয়া আবারও হাত তুলে ভাবিকে মারবে, এমন সময় আমার স্বামী ভাইয়ার হাত ধরে ফেললো। আপনি অহেতুক ভাবিকে মারধর করছেন কেন? ভাবি প্রতিবাদ করছে না বলে কি আপনার সাহস দিন দিন বেড়ে যাচ্ছে? এমন সময় মা এসে পাশে দাঁড়িয়ে বলল, ও যদি ওর বউকে মারে তাহলে তোমার সমস্যা কি? এরপর মা আর ভাইয়াকে আমি বললাম, আমার স্বামী যদি আমাকে মারে তাহলে তোমাদের সমস্যা কি? আমার কথা শুনে মা বলল, কি বললি তুই? এত বড় কথা তুই বলতে পারলি? আমি বললাম, মা তোমার কাছে এটা বড় কথা মনে হচ্ছে, কিন্তু তোমার ছেলে যে প্রতি রাতে ভাবিকে মারধর করে, নির্যাতন করে, এটা কি তোমার কাছে কিছুই মনে হচ্ছে না? আমি বললাম, ভাবি তো কারোর বোন, কারোর মেয়ে। আমার স্বামী আমার গায়ে হাত তুলেছে বলে যে কষ্টটা তোমরা পেয়েছো, তেমনি ভাবির গায়ে হাত তুলে তার বাবা মা ভাই বোন কষ্ট পায়। আমি ভাইয়াকে বললাম, জানো ভাই, আমি রাতের বেলা না ঘুমিয়ে মোবাইলে ভিডিও দেখতাম, অন্য মানুষদের সাথে চ্যাটিং করতাম, সেজন্য আমার স্বামী আমার গায়ে হাত তুলেছিল, অন্যায় কিন্তু আমি করেছিলাম। আর এদিকে রাতের বেলা তুমি অন্য মেয়েদের সাথে চ্যাটিং করো, অন্য মেয়ের সাথে কথা বলো, আর ভাবি প্রতিবাদ করলে তুমি তাকে মারধর করো, এটা ঠিক না ভাইয়া। একথা শুনে মা বলল, আসলে এটা ঠিক না জামাই বাবাজি, আর তুই ঠিকই বলেছিস, তোর ভাইয়া ভুল করেছে আর আমিও ভুল করেছিলাম। মা ভাবির হাত ধরে বলল, বৌমা তুমি আমাকে ক্ষমা করে দিও, এভাবে আমি কখনো ভেবে দেখিনি। আর ভাইয়াও ভাবিকে ধরে বলল, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।